বল বড় বল।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আছি মাছ নদীতে, আর সামনে দেখতেছেন দুইটা লোক, এরা হলো বাপ ছেলে। তো বাপ ছেলে মিলে নদীতে প্রচুর পরিমাণের প্রতিদিন তারা আর বোয়াল, গলদা চিংড়ি ইত্যাদি ইত্যাদি এই মাছ ধরে। তো আশা করি আজকে আপনাদেরকে সুন্দর মাছ দেখাতে পারবো। নদীতে এখন মানে এখন বড় বড় মাছ পাওয়া যায়। আর দেখতেছেন তারা জালটা টানতে আছে, অনেক জাল টানছে। আমরা এইমাত্র এসেছি। তো তাদের নৌকায় আরেকটি বোয়াল মাছ আছে, মানে তার আগে একটা বোয়াল মাছ পেয়েছে, আমরা এসে দেখেছি। তো আমরা শেষ সময় আপনাদেরকে বোয়াল মাছটা দেখাবো। আর দেখি আজকে অন্য কোনো মাছ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে উঠে দেখাতে পারিনি। এই জন্য দেখতেছেন বোয়াল মাছটা। তো যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন সজীব ডেইলি ফিশিং লাইভ, অবশ্যই পেজটি ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন যে এই ভিডিও আপনাদের কীরকম লাগে। তো দেখছেন বন্ধুরা, বোয়াল মাছটা কিন্তু একটু বড় সাইজের আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
বল বড় বল। কই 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 মাছ কই?
তবে হ্যাঁ বন্ধুরা, মনের আশা পূর্ণ হলো। দেখেন শেষ মুহূর্তে একটা বড় তারা একটা বড় বোয়াল পেয়েছে, দেখে আমরা খুব খুশি হয়েছি। এরকম মাছ আসলে আসলে জেলেদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, কারণ এরকম বড় মাছ আসলে আপনাদেরও ভালো লাগে দেখতে। তো এই বোয়াল মাছটা পেয়ে কীরকম লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
দেখছো তো বন্ধুরা, দেখতে দেখতে একটা বড় বল আসছে, আগের একটা বল আছে, এই যে দুইটা বল, আর এই যে আগেরটা। এই লাভ দিস না, আস্তে ব্যথা হয়েছে।
আলহামদুলিল্লাহ, মালা লাখ লাখ লাখ।
তো বন্ধুরা, আগের একটা বল আর এখন একটা বল পেয়েছে, দেখছেন আপনারা, পেয়েছি
আল্লাহ মনটা খারাপ হয়ে গেছে।
শেষ। এই যে এই মাছটা
লেতে নিলাম। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া।
রশি দিয়ে রশি ভালো তাহলে নেন,
আরে কি দশ কেজি মাছ
আর গেছে কি যাইতে
আস্তে আস্তে
তার বেরোসি
রশি
একটা ফাঁস কাটিয়া মাছটা ঢুকো ফাঁস মাছ আন দিয়া।
হাঁস কাটা লাগবে না, একটা কাটেন একটা।
তুই এটা করে দিলে কর।
আর ওই বাইরে রান্ধেন, ওই এক ফাঁসির দুইটা রান্ধেন।
এই বোয়ালগুলো পরে সব জারায়, কদিন পর যে জারা বাড়িগুলো দেবে না,
আচ্ছা যারা মাছ কর
এরকম মাছ নাই আগে
ভাই এখন শীত না মাছ কম, এই শীত গেলে এই মাছ সারা দিলে মাছ হয়।
শীত গেলে ওরা কোনো মালে দিল মানুষের বহু দূর মাঝে গিয়ে সব খালে
হ্যাঁ এই যে এই যে এই যে অস্থির একটা কালার রে, সিলভার কালার পুরো। আর এটা হচ্ছে কালা, এটা মানে গোরের ভিতরে আছে নাকি খালে আসলে খাল থেকে বেরিয়েছে, ওইটা আসলে নদীর মাছ, দুইটা দুই রকম এর লেগে।
খালে আসলে
গেটা বিদে অনুরূপ
হ্যাঁ ওই যে ডুবাইতেছে খালে পাত
বড় বড় বল দেখছি, দুই হাত দিয়ে বল মাছের কল্লা পাওয়া যায় না।
ভালো করে লেট দিস.
মানে জায়গা এই করেন দিই, আপনি দুইটা ধরেন বল দুই হাত দিয়ে, আমি একটা ছবি তুলি। হ্যাঁ একটু বসেন আপনি, না লাগবে ফেলে দেবে। হ্যাঁ এইবার
আগে দিনে সারা বাংলাদেশে কোথায় তো
বাস হয়েছে। হ্যাঁ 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 ওকে।
ওকে তাহলে
আর কি নদীর ভিতরে রাখবেন নাকি?
পানি হলা এই
আর যাইবে কি, আর যাওয়ার সিস্টেম আছে?
এই যে এই যে এই যে
এমনি আপনি মোবাইল চাইেন।
না মোবাইল চাইছি, সমস্যা নেই।
আবার ছাগল গিয়ে আবার গরু যাইবে কোমর যাইতে পারবে না কোনো।
একটু জাগান দি আর একটু হালকা তলে দিকে কিন্তু ওই যে ওইটা পেঁয়াজ দিস হয়েছে। আচ্ছা ঠিক আছে, তোমাদের আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।